আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তান্ত্রিক এইচডি টিভিতে স্বাগতম জানাচ্ছি, আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যে নকশাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে স্বামী-স্ত্রীর ভালোবাসার কবজ। এই নকশাটির মাধ্যমে আপনার স্বামীকে আপনি বাধ্যতা করে আপনার নিজের কাছে আপনি রাখতে পারবেন। যাদের স্বামী পরকীয়া করে এবং বিভিন্ন নারীর প্রতি আসক্ত, তারা এই কাজটি করলে আপনার স্বামী আপনার কাছে সবসময় থাকবে এবং আপনি যা বলবেন সে তা শুনতে বাধ্য থাকিবে। এই নকশাটি আপনাদের লিখতে হবে মেশকো জাফরান দ্বারা কালি দিয়া। তিনটি নকশা অঙ্কন করতে হবে। তিনটি নকশা অঙ্কন করিয়া আপনারা প্রথমত তিনটি নকশা যখন অঙ্কন করবেন তার আগে আপনারা পাক পবিত্র হয়ে উজুদাস করে আপনারা যেই জায়গাটি লিখবেন সেই জায়গাটি পাক পবিত্র করে নেবেন। পাক পবিত্র করে নিয়ে আপনারা এই নকশাটি তিনটি নকশা অঙ্কন করবেন এবং আপনার স্বামীর এক কপি ছবি সাথে নিয়ে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি যখনই অঙ্কন করতে থাকবেন তখনই আপনার না স্বামীর কথা স্মরণ রাখবেন মনে মনে। মনে মনে স্মরণ রাখিয়া আপনারা এই কাজটি যখন করা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তিনটি নকশা যখন আপনাদের পুরোপুরি লেখা শেষ হয়ে যাবে, তখন আপনারা তিনটি নকশার নিচে অবশ্যই নাম লিখতে হবে, ফুলান বিনতে ফুলান। অর্থাৎ আগে আপনার হাজব্যান্ডের নাম লিখবেন, তারপরে তার বাবার নাম লিখবেন, এরপরে আপনার নাম লিখবেন এবং আপনার মায়ের নাম লিখবেন। অবশ্যই নামের ক্ষেত্রে কিন্তু ভুল করা যাবে না, যদি ভুল করেন সেই ক্ষেত্রে কিন্তু কাজটি হবে না। তো আপনারা তিনটি নকশা যখন অঙ্কন করা হয়ে যাবে, তিনটি নকশা আপনারা একটি নকশা চৌরাস্তার মোড়ে কাটবেন, চৌরাস্তার মোড়ে গেড়ে চলে আসবেন, পিছনের দিকে না তাকিয়ে আরেকটি নকশা আপনারা ফল জাতীয় গাছে ঝুলাবেন, ফল জাতীয় গাছে আরেকটি নকশা ঝুলাবেন। আরেকটি নকশা আপনারা ঘরে ঘরে বালিশের নিচে অথবা ঘরের দরজায় আপনারা ঝুলিয়ে রাখবেন, যেখান থেকে আপনার হাজব্যান্ড বা অন্য কেউ কখনোই না দেখে, সেই একটি জায়গায় আপনারা আড়াল করে নকশাটি লিখে রেখে দেবেন। বাস, লিখে দেওয়ার পরেই এই নকশাটি যতদিন যাবৎ থাকবে ততদিন যাবৎ আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য থাকিবে। এটি একটি পরীক্ষিত আমল।